জয় গুরু। আজ 1 সেপ্টেম্বর, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 138তম শুভ জন্মতিথি। সৎসঙ্গ দেওঘর আশ্রমে পালিত হচ্ছে শ্রী শ্রী ঠাকুরের জন্ম মহোৎসব এবং আগামীকাল 2 সেপ্টেম্বর পালিত হবে দেওঘর আশ্রমে শ্রী শ্রী ঠাকুরের দেওঘর শুভাগমন স্মরণ উৎসব। শ্রী শ্রী ঠাকুর ইংরাজি 1888 সালের 14ই সেপ্টেম্বর, বাংলা 1295 সালের 30শে ভাদ্র শুক্রবার শুভ তাল নবমী তিথিতে অধুনা বাংলাদেশের পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেন। শ্রী শ্রী ঠাকুর যখন জন্মগ্রহণ করেন, তাঁর অপরূপ রূপের ছটায় আঁতুড় ঘর আলোয় আলোকিত হয়ে ওঠে। সবাই সবিষয়ে তাকিয়ে দেখলেন যে সদ্যজাত এই শিশু না কেঁদে মিটিমিটি হাসছে আর চারিদিকে দেখছে। সাধারণত মায়ের গর্ভে 10 মাস থাকার পর শিশুর জন্ম হয়, কিন্তু এই দেবশিশুর অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের জন্ম হয় মায়ের 12 মাস গর্ভধারণের পর। শ্রী শ্রী ঠাকুরের জননীর নাম মাতা মনমোহিনী দেবী, পিতার নাম শিবচন্দ্র চক্রবর্তী। ভারতীয় সময় সকাল 7টা 5 মিনিটে শ্রী শ্রী ঠাকুর জন্মগ্রহণ করেন।